ভোর হলে আরবি ছেলে ছুটে ছুটে যায়, আবদুল্লার ঘরে উঠে মিষ্টি খেজুর চায়। আল্লাহুমা ওগো আল্লাহুমা সাল্লে আলা, ঝর্ণা ঝরে যায়, খোদার কাবা ভরে গেল রহমতি বর্ষায়। ভোর হলে আরবি ছেলে ছুটে ছুটে যায়, আবদুল্লার ঘরে উঠে মিষ্টি খেজুর চায়, মিষ্টি খেজুর চায়। আমার নবীর ছোট্টবেলার একটা কথা। আমার নবীর বয়স যখন সাত বছর ছিল, সেই সময় আমার নবী মাকে গিয়ে মায়ের কাছে আবদার করে বলছিল যে মা, মা তুমি আমাকে বলো, আমার বন্ধু বান্ধব সাথী সবাই তো তার বাপ আব্বার সঙ্গে ঘুরে বেড়ায়, খেলা করে, তুমি আমাকে বলো মা আমার আব্বা কোথায়? আমার লেখক লিখলেন, আমার নবী দুনিয়ার মধ্যে আসার আগে বাপকে হারিয়েছিলেন। আমার নবী যখন মায়ের গর্ভে ছিল তখন আব্বা দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু মা কবে গিয়েছিল আমরা অনেকে জানি না, জানি হয়তো, তবে অনেকে গুরুত্ব দেয়নি। আমার নবী যখন মাকে বললেন, মা তুমি আমার আব্বার কাছে নিয়ে চলো, সেদিন কি ঘটেছিল শুনুন। ওগো এতিম হয়ে এলো নবী, এলো নবী, এলো নবী, ওগো এতিম হয়ে এলো নবী, বাপের দেখা নাই, ওগো বাপের দেখা নাই। আর মাকে বলে চলো মাগো আব্বার কাছে যাই, আর মাকে বলে চলো মাগো আব্বার কাছে যাই। আর তখন মা আমি না কান্না চেপে, ওগো মা আমি না কান্না চেপে সঙ্গে নিয়ে যায়, আর দেখিয়ে কবর বলে রে তোর আব্বা এখানে ঘুমায়, ওগো দেখিয়ে কবর বলে রে তোর আব্বা এখানে ঘুমায়। আর তখন ওগো গোর দেখে ব্যথা বুকে, ওগো কবর দেখে ব্যথা বুকে, আমি না ছটকায়, আর খানিক দূরে মাথা ঘুরে মা জননী চির ঘুমিয়ে যায়, ওগো খানিক দূরে মাথা ঘুরে মা জননী চির ঘুমিয়ে যায়। আর বাপ মাহারা মাসুম ছেলে গো, ও গো বাপ মাহারা মাসুম ছেলে মরা মায়ের বুকে তড়পায়, বন্ধুর তড়প দেখে আল্লাহ সেদিন নিজে যে তড়পায়, আল্লাহ নিজে যে তড়পায়। শুধু মহরম মাসে, শুধু মহরম মাসে মাতম যে হয় এ কথা ঠিক নয়। আবদুল্লার কবরে ওদিন বড় মাতম হয়। ভোর হলে ও গো ভোর হলে আরবি ছেলে ছুটে ছুটে যায়, আবদুল্লার ঘরে উঠে মিষ্টি খেজুর চায়, মিষ্টি খেজুর চায়, মিষ্টি খেজুর চায়। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম যা। ও গো হবে এমন মাটির আদম করবে আমার এবাদত, ও গো হবে এমন মাটির আদম করবে আমার এবাদত, পুরা হবে আমার সাথ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। আমার আল্লাহ আমার নবীকে এই দুনিয়ার মধ্যে হায়াত দিয়েছিলেন মাত্র তেষট্টি বছর। আমার নবী দুনিয়ার মধ্যে ছিলেন মাত্র তেষট্টি বছর, তারপর তিনি দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। আমার নবী এই দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে তিন দিন আগে তুমি তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় সাহাবীদেরকে ডেকে কয়েকটা কথা বলেছিল। কি বলেছিল আর কি ঘটে শুনুন। ও গো তেষট্টি বছর ধরায় থেকে নবী যখন পর্দা নেবে, আর সাহাবীদের বলে গেল কাফন দাফন কেমন হবে। কি বলে? বলে কে আমাকে গোসল দেবে, কেমন হবে জানাজা, আর কে আমাকে কাফন পরাবে, কোথায় হবে আমার রওজা? আর আমার নবী বলে, আমার গোসলে হযরত আলীর সাথে থাকবে তিন সাহাবী, আমার জানাজার কোনো ইমাম হবে না বলে গেলেন নবী। আমার জানাজা প্রথম পড়বে একা একা জিবরিল আমিন, ফেরেশতা সাহাবা একা একা জানাজা পড়বে সেদিন। আর তিন দিনের মাথায় শেষ হবে যখন আমার জানাজা। আর আয়েশা বিবির থাকার ঘরে, ওগো আয়েশা বিবির থাকার ঘরে করো আমার রোজা। তখন ওই দিল আল্লাহ আহাদ, বন্ধু ফুরাবে না তোমার হায়াত, ওই রওজার ভিতর তুমি জিন্দা রবে, ওই রওজার ভিতর তুমি জিন্দা রবে, রওজা হবে রিয়াজুল জান্নাত। নবীদের ফুরায় না হায়াত, ও গো নবীদের ফুরায় না হায়াত। আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার এবাদাত, ও গো হবে এমন মাটির আদম করবে আমার এবাদাত, পুরা হবে আমার সাথ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। ওগো নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী, ওগো মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ মেয়েদের গলার আওয়াজকে জোরে করতে বললেন, যার কারণে আমার লেখক লিখলেন, এখানে বহু মানুষ আপনারা উপস্থিত আছেন। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী পাঠিয়েছেন। কোনোদিন কেউ শুনেছেন যে এত নবীর মধ্যে একজন নবী অন্তত মেয়ে ছেলে হয়েছিল? না, আমার আল্লাহ কোনো মেয়েকে নবুয়াত দেয়নি। কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়াত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচারে উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়াত পেত, তবে আদমের কি এত কদর হতো? ওগো নারী যদি নবুয়াত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী, ওগো জান্নাত কি আর খুঁজতো নারী, স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়।
আমার আল্লাহ আমার আল্লাহ মেয়েদের জন্য এত পুরস্কার রাখলেন, তবুও মেয়েরা জাহান্নামের মধ্যে বেশি। এখানে অনেক মেয়েরা আছে দেখবেন, অনেক মেয়েরা আছে দেখবেন যাদের জান্নাত দেখে লোভ আর জাহান্নাম দেখে ভয়। কারণ জাহান্নাম যে বড় খারাপ জায়গা, এই জাহান্নাম থেকে যদি মেয়েদের ভয় থাকে তাহলে কিন্তু আপনাকে স্বামীর দিকেও ভয় পেতে হবে। কেন? অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীর সঙ্গে দুবেলায় ঝগড়া করে। স্বামী যদি একদিন কাজে না যায়, স্বামী যদি একদিন কাজে না যায়, দেখবেন দুবেলায় স্বামীকে বলে আজকে তোমাকে শুধু ডাল আলু ভর্তা রান্না করা হবে। স্বামী যদি একটু বলে কলকাতায় থেকে কাজকাম থেকে ডিউটি থেকে ফিরে এসে সন্ধেবেলায় যদি বলে ওগো বুলবুলির মা শরীরটা ভালো না, একটু লাল চা করে দাও না, বলে সারাদিন আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে টেনে স্কুল পড়া সব করে করে জীবন কালি হয়ে যাচ্ছে, আর বলে চা করে দাও, যাও দোকানে গিয়ে খেয়ে এসো। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে দুবেলায় ঝগড়া করে, স্বামী যদি একটু গরিব হয়, দুর্বল হয়, বাপের বাড়ি উঠে যায়, বাপ মাকে বলে তোমরা আমার কি দেখে বিয়ে দিয়েছো। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে দুবেলায় ঝগড়া করে, স্বামীকে অপমান করে, আমার লেখক লিখলেন একটা মেয়ের জন্যে স্বামীকে আমার আল্লাহ কত গুরুত্বপূর্ণ করেছেন। বলছে দেখুন, ও গো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ও গো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ও গো শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। ও গো শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। ওগো যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়া চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী, ও গো মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ। শুনলেন ছোট্ট লেখা, লেখাটা অনেকে আপনারা শুনেছেন। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। এমনিতে ধেড়ে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। এমনিতে ধীরে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মেয়ের একটা ছোট্ট ভাই ছিল, যে বরটাকে দেখে আর তার বুবুকে গিয়ে বলে যে বুবু শোনো, তোমার বর এসেছে কেমন দেখতে। মেয়েকে বলে যে বুবু শোনো, তোমার বর এসেছে কেমন দেখতে। তখন সেই ছোট্ট ভাই তার বুবুকে বলে, ও বুবু শুনে নে শুনে নে, বর কেমন সেজেছে, আর পাজামার উপরে মোজা পড়েছে, আর চশমার ডাং দড়িতে বাঁধা, এ ঘরের বোতাম ও ঘরে লাগিয়েছে, আর যে দেখে আসে সেই শুধু হাসে, বলে এ বরের হয় না জোড়া।
ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, এমনিতে ধেড়ে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ছোট্ট ভাই যখন তার বুবুকে গিয়ে বলল, বুবু শোনো তোমার বর এসেছে, বরটা দেখতে ভালো নয়, কালো মোটা। মেয়ে তখন, মেয়েটার নাম ছিল জাম্বিলা, সেই যার বিয়ে হচ্ছে সেই মেয়েটার নাম ছিল জাম্বিলা। সে তখন তার একটা বান্ধবীকে বলে যে ওরে তুই যা গিয়ে দেখতো আমার ছোট্ট ভাই কি ভুল ভাল বকছে, বলে বরটা নাকি ভালো না। তার বান্ধবী এসে আর সেই মেয়েকে বলে, বলে জাম্বিলা জাম্বিলা তুই দেখে আয়, চুলকানি ফাটা তার সারা গায়, আর গায়ের রং আমরে কালার, আর বসিতে পারে না সে ভুঁড়ির দায়, আর যখন সে হাসে দেখে চাপালির দেশে দাঁতে নেই যে তিন জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মেয়ের বান্ধবী যখন বলল যে ওরে ছেলেটা দেখতে ভালো না, বরটা দেখতে ভালো না, মেয়ে তখন কান্নাকাটি করছে, দেখলো যে আমার বান্ধবী এ তো ঠিক বলবে, ভুল বলবে না। মেয়ে তখন কান্নাকাটি করছে আর তার বান্ধবীকে বলে, কি বলে? বলে বলিস না বলিস না মোর কান জ্বলে যায়, দেখিয়ে বিয়েতে কে রাজি হয়। আর সেই মেয়ে বলে, ওদেরকে বলেছে বিয়ে দিতে মন, এ বিয়েতে আমি রাজি নই। বলি বড় মামু গেল, তারা কি শুধু গিলে এলো? বলি বড় মামু গেল, তারা কি শুধু গিলে এলো? অন্ধ হয়েছিল কি তারা? ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই বান্ধবী যখন কান্নাকাটি করছে, সেই মেয়ে যখন কান্নাকাটি করছে, তার কান্না শুনে মা তখন খবর পেল। মেয়ের মা তখন ছুটে এলো, এসে মায়ের গায়ে হাত, মেয়ের গায়ে হাত বুলাচ্ছে আর বলছে, কেন রে তুই কান্নাকাটি করছিস কেন? আমি তোর আব্বা তোর মামারা যা দেখে দিচ্ছি খুব ভালো, তুই সুখে থাকবি, তোর খারাপ হবে না। মেয়ের মা তখন বোঝাচ্ছে আর বলছে, বলে রাগিস না রাগিস না, ও জাম্বিলা, থাকে আর ছেলে ওই তিন তালায়, তিনটি ঘরে তিনটে টিভি, আর বাইক ছাড়া ছেলে চলে না। আর মা বলে, ওরে পাবি আর খাবি জাম্বিলা, টাকার উপর থাকবি, আর গহনা পরবি জোড়া জোড়া, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মা যখন এসে বারবার করে মেয়েকে বোঝাচ্ছে যে আমরা যা দেখে দিচ্ছি তোর খুব ভালো দেখে দিচ্ছি, মেয়ের মন কিন্তু গলল না মায়ের কথাতে। মেয়ে অনবরত কান্নাকাটি করেই যাচ্ছে। পাশে তখন শেষ অবলম্বন নানি আর দাদি। নানি আর দাদি তখন গায়ে হাত বুলাচ্ছে আর বলছে, ওরে তুই কান্নাকাটি করিসনি। তখন নানি আর দাদির কথা সেই মেয়ে তখন বলে, বললে বোঝাস না বোঝাস না ও দাদি তুই, বিষের এক ফাইল দেখে মরি মুই, যারে নানি তোরা হটে যা, এ বিয়েতে আমি রাজি না। আর তখন নানি আর দাদি বলে, ওরে তুই কান্নাকাটি করিসনি, খুব ভালো ঘর, খুব ভালো ঘর। তখন মেয়ে বলে, যদি এত ভালো ঘর ও দাদি তুই একে ধর, যদি এত ভালো ঘর ও নানি তুই ঘর কর, আর টাকা গুনবি তোড়া তোড়া, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সবশেষে আমার লেখক লিখলেন, আমার লেখক লিখলেন এই গজলের মাধ্যমে, আজকাল যুগে ম্যাক্সিমাম ছেলেরা মেয়েরা বাপ মায়ের কথায় বিয়ে করে না, নিজেরা নিজেদের মতো চয়েস করে নেয়। তাতে পরিণামে কি হয়, বেশিরভাগটা খারাপ হয়। সুতরাং আমার লেখক লিখলেন, জন্ম মৃত্যু এবং বিবাহ তিনটে সম্পূর্ণ আমার আল্লাহর হাতে, যার কারণে বাপ মা যেখানেই দেবে সেখানে যদি না করে তার প্রতি আমার আল্লাহর ভালোবাসা থাকে না, বাপ মায়ের দোয়া থাকে না। তাই আমার লেখক লিখলেন, সেই মেয়ে সেদিন আল্লাহর উপরে ভরসা করে বাপ মায়ের কথার উপরে সেই বিয়েতে রাজি হলো এবং আল্লাহকে জানালো, বলে খোদা গো খোদা তুমি মোর দাও বলে, এই কি ছিল মোর কপালে, যদি এতে আমার ভালো হয়, আর কারোর কথায় আমি রাগী নই। তাই মশিউর বলে আপনাদের মেহফিলে বিয়ে হয় না ভাগ্য ছাড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, এমনিতে ধেড়ে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা।